এখানে যে খাবার আয়োজনগুলো দেখতেছেন, এখানে আছে এই যে 1 কেজি চাউলের ভাত, আর এই যে এখানে আছে ফুল 1 কেজি গরুর মাংস, আর এই যে এক বাটি সালাদ,
আর এক
ঠিক আছে, আমি তোমার টাকা পাঠিয়ে দিচ্ছি।
পানি আছে। এটা একটা বাজি 2000 টাকা, যদি খাইতে পারে 2000 টাকা সে পাবে এবং খাওয়াগুলো সে খাবে। আর যদি হেরে যায় আল জুবাইর রাহুল, তাহলে যে যার সাথে বাজি ধরছে সে তাকে 2000 টাকা দিবে।
আমি তোমার সাথে কথা বললাম তো, আমার সাথে কথা বললাম না, আমি তোমার সাথে কথা বললাম।
এখন আপনারা এই যে যাকে দেখছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এগুলা খেতে পারবে কিনা, এটাও জানাবেন, এবং খাওয়া শেষ হলে সেটা এটা আপনাদের মন থেকে আপনারা জানাবেন। তবে আমি একটি কথা বলি যে জন্ডি ইউ নামে এক পণ্ডিত ব্যক্তি বলেছিলেন, শ্রেষ্ঠ হওয়ার ইচ্ছে মানুষের জীবনের গভীরতম ইচ্ছে।
আমি তোমাকে ফোন পরে ফোন দিচ্ছি।
এর বাংলা প্রবাদ হচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়। তো আমি মনে করি আল জুবাইর রাহুলের যেহেতু ইচ্ছা আছে, আমি আমার তরফ থেকে বলতেছি খুব সম্ভবত মনে হয় সে খেতে পারবে। আচ্ছা, দেখা যাক সে কি পরিমাণ খেতে পারে, পরে দেখা যাবে কে হারে আর কে জিতে। তো রাহুল, খাওয়া শুরু হয়ে যাক। তার আগে এখানে উপস্থিত আছে এই যে শ্রদ্ধেয় বড় ভাই আমার ওস্তাদ সাজিদুল ইসলাম শান্ত, এবং এনে আল জুবাইর রাহুল, আর এখানে অনেক উপস্থিত আছে হৃদয় ভাই, আলমগীর, তারপরে যার সাথে বাজি যে আমাদের শ্রদ্ধেয় বড় মামা সুমন, অনেক লোকজন এখানে উপস্থিত আছে। এই উপস্থিতির ভিতরে সে খানাগুলো খাবে। টাইম আছে কোনো? 2 ঘন্টা টাইমের ভিতরে এটা খাবে, 2 ঘন্টা, কিন্তু 2 ঘন্টা টাইম, কিন্তু এর ভিতরে সে উঠবে না, সে রানিং এ খাওয়াতে থাকবে। তো আপনারা দেখতে থাকুন।
চলতেই থাকবে
তো শুরু করা যাক,
হ্যাঁ
তো শুরু করা যাক। লবণ লাগবে? শুরু হয়ে গেছে খাওয়া, দেখা যাক কি হয়। তো সকালে মাঝে মাঝে একটু উৎসাহ দিতে হবে। হ্যাঁ
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আস্তে আস্তে খেতে রিল্যাক্সে, সময় কিন্তু বহুত, জোরে খাইলে কিন্তু। এই যে অলরেডি 2000 টাকা এসে হাজির, 2000 টাকা। তো 2000 টাকা শ্রদ্ধেয় বড় ভাই সাজুল ইসলাম ভাইয়ের কাছে জমা থাকলো। লবণ, শুরু হচ্ছে খাবার। রহিস, তুমি বসো, বসো, সুন্দর করে বসো। চলছে খাবার। এই যে দর্শকরা খুব অপেক্ষমান, এই যে এখানে এই যে মাসুদ খুব প্রিয় মানুষ আমাদের, খুব প্রিয় মানুষ সকলেরই। অনেকেই এই যে হৃদয় ভাই, এই যে দেখছেন 1 কেজি চাউলের ভাত, গরুর মাংস, সালাদ। আবার এখানে কিন্তু এই যে ডাক্তারের বক্স রাখা হয়েছে, কোনো দুর্ঘটনা হলে এখানে আমরা প্রাথমিক চিকিৎসা নিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের সম্মানিত ব্যক্তি সাদুল ইসলাম শান্ত ভাই কিছু বলার থাকলে বলতে পারেন, ওখান থেকেই আপনি বলেন। হ্যাঁ, খুব সুন্দরভাবে তিনি খাবার দেখতেছে, আর আল জুবাইর রাহুল খুব সুন্দরভাবে খাবার পরিবেশন করছেন। দেখা যাক কি হয়, কে হারে আর কে জিতে। পারবে পারবে শান্ত ভাই, কি মনে হয়? এই সকালের মতামত জানি কি পারবে, খাইতে পারবে?
গাইস, আমাদের যে ভাই খাচ্ছে তার খাওয়া এখনো মানে শুরু বলে মাত্র হয়েছে, এখনো আমরা বলতে পারছি না 50% এখনো যায়নি।
পারবে তাই নাকি? তাহলে পারবে কি মনে হয়?
আশা করা যাচ্ছে পারবে।
পারবে না।
আপনি আমাদের ফেলাইছে রে।
পারবো না রহিস খাইতে? পারবো, দোয়া করো সবাই।
তুই যাও কি করি কথা কাটবি।
লাস্ট আর একটু খাওয়া লাগবে।
হ্যাঁ
না,
প্রিয় দর্শক, খাবার ধরনটা কেমন, মানে কেমন খাচ্ছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। কেমন কেমন খাচ্ছে বা খাবারটা কেমন লাগছে আপনারা কিন্তু আপনাদের অনুভূতি অবশ্যই জানাবেন।
দোয়া করবেন আমরা যাতে খাচ্ছি তার জন্য।
আস্তে আস্তে। হ্যাঁ লাইক করো, অনেকে লাইক লাইক ছাড়া সমস্যা নাই, লাইক করো, অনেকে লাইক করো। এখন আমি বারোশো লাগবো, ফ্যান্সারি দেবো, ফ্যান্সারি জমে যাবো সব।
তোমার সুবিধা সুবিধা
এখন পর্যন্ত হয়ে যায় এতটুকু খাইতে দেখেন, আর মাংস কিন্তু পুরো লেগেছে। দেখা যাক পুরো কি করে।
এই কি অবস্থা ভাই?
রাতে একটু ভাষা তুমি মানে তারা বলো কেমন কি করছো।
না, সমস্যা নেই, আমরা আছি।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের এই যে সুমন মামা খাবার আয়োজন করেছে তাকে আমরা আপনাদের সামনে আনছি এখনই। সুমন মামা এদিকে আসেন একটু, দর্শক আপনাকে একটু দেখুন, এত সুন্দর একটা খাবার আয়োজন করলেন। বসেন, সাথে থাকেন, দেখেন। এই যে উনি হলেন এই যে আমাদের সুমন মামা, এই খাবার আয়োজনটা উনি করেছেন, যাকে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি গায়ে। তো অত্যন্ত ভালো মনের মানুষ, বলার সাথে সে রাজি হয়ে গেছে। আর রাজি যেমনি হয়ে গেছে প্রকাশ করে খাবার আয়োজন। ওদের আগ্রহে বসে আছে দর্শকরা, আর টাইম দেখছে কতটুকু টাইম গেছে এবং কতটুকু সময় আছে। মানে এই বাজির কারণে উনি সকাল থেকে না খাওয়া এ পর্যন্ত। আচ্ছা দেখা যাক, তারপর সকাল থেকে না খেয়ে উনি পেটটা খালি করে রাখছে। আবার উনি খাইতেও পারে, উনি কিন্তু আবার দিন সাধনা করে আমরা জানি। হয়তো কিছুদিন কিছু ভিডিও তার আমি আপলোড করেছিলাম অনেক কিছু মানে বিষয় নিয়ে, যে আধ্যাত্মিক জগতের লোক, তো বলা যায় না, দেখা যাক কি করা হয়। তো আমাদের ওই যে সুমন মামা খুব ওদের আগ্রহে তার খাওয়া দেখছে। পারবো পারবো না, হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
না না, এই বলতে পারবে না।
কেবল শুরু, আস্তে আস্তে খেতে হবে, রিল্যাক্সে, এত কাজ করা যাবে না, যেহেতু সময় লং টাইম, টাইমটা লং, এই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে খেতে হবে।
আমরা পাশি না বলা খাবার।
তো বাজিতে জিততে হবে, ঠকা যাবে না।
খাসি খাইলাম, আনাম খাসি খাইলাম, আমার লাগে আছে।
তো আমরা তো এরকম শুনছি বলে 200 রুটি খাইছে হোটেলে, এটা 1 কেজি চাউলের ভাত আর 1 কেজি গরুর মাংস খাইতে পারবো না, এক বাটি সালাদ, সালাদের হিসাব তো ভাত খাইলে খাইলে না খাইলে নাই, হিসাব তো তাই নাকি? কিন্তু গরুর মাংস আর ভাত খাইতে হবে
রান্না করছি কি আপনি? এর মধ্যে ভেজাল নাই তো, 1 কেজি জায়গায় 100 গ্রাম দেওয়া।
না, সব সব মিনারেল, একবারে মিনারেল অর্গানিক, সব অর্গানিক, কোনো ই নাই, পাকের ভিতরে সব অর্গানিক।
না
ওর কথা হচ্ছে ওই 1 কেজি গরুর মাংস আর ভাত, মাত্র শুনো, 1 কেজি গরুর মাংস আর 1 কেজি চাউলের ভাত, ওর খাইতে ও যা যা লাগে সবথেকে মামা রাজি হয়ে গেছে। মানে ও যদি খাইতে পারে যে কোনো মূল্যে যদি খায় খাবে, সমস্যা নেই। ও বোরহানি কেন আরো কিছু যদি ও চাইতো তাহলে সে খাইতে পারতো।
না, বোরহানি হলে ভালো, কারণ বোরহানি অনেকটাই রেট কমায়, আবার খাবারই কমায়।
দাঁড়াও, কি রইস পারবে, খাইতে পারবে? পারবো না?
খাবে কেন মানে?
কিছু না কিছু
দাদা ঠান্ডা আছে। হ্যাঁ, উৎসাহ দেওয়া লাগবে, পারবো না? পারবো পারবো।
পারবো পারবো।
হ্যাঁ, রুই শালি না করে কালকে নয়।
ইয়েস। ওই যে মনে নাই। ঠিক আছে, আমি এক লোক। আমি এক পারবে না।
না, এটি খালি পেট আর ফুলবো, খাবো না। মাছ একটু কাজ করে দিই, ভাত কত আছে দেখি। কই ভাত তো সব আছে, কি খাবো? পুরাটা কি ভাত? প্রিয় দর্শক, এই যে 1 কেজি চাউলের ভাতের ভিতরে 1 কেজি পরে আছে, শেষ হয় মনে হয় এক পাতেলের ভাত খাইছে, তাই না?
জি, খাইছি।
এরপরে মাংস 250 গ্রাম মাংস খাইতে পারে নাই, এই যে এইটুকু খাইছে। তো ও ধরছে বাজি, সে কিন্তু এখন সিলিন্ডার করছে এই সুমন মামার কাছে। কি বাজিতে সিলিন্ডার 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 করছে, হারে নাই বাজিতে, হারে গেছে আর দিচ্ছে এই সুমন মামা, ঠিক আছে?
ক্যালেন্ডার ক্যালেন্ডার।
আর এই যে টাকা 2000, টাকা 2000, এই যে সুমন মামা, বুঝা পাইছেন? টাকা 2000, ঠিক আছে?
পাইছেন, পাইছেন। ঠিক আছে।
তো সবাই একটু হাতে তালি।
আরে আমি তো কই দিকলা।
না, ও পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করছে, ওর আমরা সাধুবাদ জানাই।
তো ও হ্যাঁ, প্রদত্ত পরিমাণ চেষ্টা করছে, কিন্তু ও সকাল থেকে না খাই আছে, তো পেটটা বেশি খিদা, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, না তাইলে তাইলে আরেকটু খাইতে পারতো, কিন্তু পুরোটা শেষ করতে পারবো না দেখে সে আর চেষ্টা করে নাই।
হ্যাঁ, প্রথম যে দিয়েছিলাম এটি খাইতে পারে নাই।
তারে হ্যাঁ হ্যাঁ, তারে সাধুবাদ জানানো হোক।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।
আল জুবাইর রাহুল সে হার মেনেছে, মেনার পরে 2000 টাকা এই যে সুমন মামা পাইছে। তো যাই হোক, হার জিত মানুষের ভিতরেই হয়। তো জুবাইর ভাই, সুমন মামা দুজন একটু কোলাকুলি করেন, এই দুজন কোলাকুলি করলো। যাই হোক, হার জিত মানুষের মধ্যেই, সকলে দোয়া করবেন।